ছাদ বাগানে আমরা প্রত্যেকেই বিভিন্ন রকম ফল গাছ করি, তার মধ্যে আম গাছটা তো অবশ্যই সবাই কম বেশি করেনি। তো যারা একদম নতুন বাগানি তাদের জন্য আজকের ভিডিও। তো ছাদে এরকম একটা আম গাছ থাকবে এবং তাতে থোকায় থোকায় ফল এরকম ধরে থাকবে, এটা আমাদের প্রত্যেক বাগানের স্বপ্ন। তো কি উপায়ে দেখুন এরকম থোকায় থোকায় ফল আমার ধরেছিল বা কি কি পরিচর্যা আমি করেছি সেগুলো আজকে মোটামুটি বিস্তারিত বলবো আপনাদের। তো বিভিন্ন দেশি বিদেশি হাইব্রিড জাতগুলো বেশ রং বেরঙিন, এই সমস্ত আমগুলো খুব সহজেই হয়। তো আম গাছে এরকম মুকুল এলে তখন কি করবেন বা মুকুল যদি না আসে তার জন্য কি পরিচর্যা সেগুলো নিয়ে আজকে আপনাদের জানাবো, যে আপনারা কি কি ভুল করেন যার জন্য আপনাদের আম গাছে মুকুল এরকম আসে না বা আম এরকম সেট হয় না। নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees. তো বিভিন্ন সময়ে আপনাদের আমার এই আম গাছের কোন কোন সময় কীরকম আম হয়েছে সেরকম বেশ কিছু ভিডিও আপনারা দেখেছেন। তো আজকে এখন নভেম্বর মাস, তো নভেম্বর ডিসেম্বরে আপনারা কি করবেন বা জানুয়ারিতে কি করবেন যাতে আপনাদের ছাদে ছাদে আম ভরে থাকে, প্রচুর যেন আমের ফলন হয়, তার জন্য বিশেষ কি পরিচর্যা আছে। তো অনেক আম দেখেছেন, বিভিন্ন প্রজাতির আম আমি কালেক্ট করেছি, প্রায় পঁচিশ তিরিশটার আমের ভ্যারাইটি আমার ছাদ বাগানে আছে। তো বিভিন্ন গাছ আছে যেগুলোতে এখনো মুকুলও আছে, কিছু তো আমও আছে। তো কি বিশেষ পরিচর্যায় আপনারাও ছাদে প্রচুর আম ফলাতে পারবেন এবং খুব সহজে আম গাছ খুব অল্প পরিচর্যায় এবং খুব সহজে হয়, কিন্তু কিছু জিনিস আছে যেটা আপনাকে করতেই হবে। তো সেই সমস্ত বিস্তারিত নিয়ে আজকে আলোচনা করব, এই নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। কি পরিচর্যা করবেন তার থেকে বড় ব্যাপার হচ্ছে এই সময় কি কি করবেন না, যেটা করলে যে আম বা মুকুল এবার আসবে না, সেটা হচ্ছে এই সময় গিয়ে কোনো ডাল কিন্তু আর প্রুনিং করা যাবে না। হ্যাঁ, এই সময় যদি গিয়ে আপনারা কোনো প্রুনিং করেন সেখান থেকে এরকম কিন্তু যদি কচি ব্রাঞ্চ চলে আসে এগুলোতে কিন্তু আর মুকুল হবে না, বা যদি মুকুলও আসে সেই মুকুলে কিন্তু আম দাঁড়াবে না। তো এইরকম যেগুলো দেখুন দেখতে পাচ্ছেন, এটা একটা আমার সোনপুরির গাছ। তো এটা আমি কিন্তু প্রুনিং টাইম মতনই করেছিলাম, তারপরেও এখনই এসছে যে হয়তো বা নাইট্রোজেন ঘটিত সার একটু বেশি হয়ে গেছিলো। তো এই সময় নাইট্রোজেন জনিত সার একদম দেওয়া যাবে না গাছে। তো বেশি নাইট্রোজেন জনিত সার যদি হয়ে যায় তাহলে কিন্তু কচি পাতা ছেড়ে দেবে এবং তাতে মুকুল আসার চান্স কিন্তু খুবই কম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এদিকে আরও একটা আমার থাই অল টাইম গাছ, এটা তো মুকুল আছে এবং গুটি সেট হয়েছে এক দুটো। তো এই সময় গিয়ে প্রথমত যেগুলো গাছে আর কি মুকুল আসে সেগুলোতে পরিমাণ মতন জল দেবেন একদম, কিন্তু যেগুলো গাছে মুকুল নেই, যেমন এটা ধরুন আমার একটা ব্যানানা গাছ, তো এগুলোতে কিন্তু এখন অতিরিক্ত পরিমাণে জল দেওয়া যাবে না। তবে হ্যাঁ, যেদিন দেবেন একদম পুরো ভিজিয়ে দেবেন। অনেকে অনেক রকম ইনফরমেশন দেন, কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে পেয়েছি, দেখুন আমার মাটি একদম শক্ত হয়ে আছে, মানে শুকিয়ে গেছে মাটি। তো যখন আমি জল দেবো একদম ভালো রকম জল দিয়ে দেবো, যেন একদম গোড়া অবধি ভিজে যায়, কারণ আম গাছের ফিডার রুট কিন্তু নিচের দিকেই। তো অনেকেই শুধু উপরে উপরে অল্প অল্প জল দিয়ে যান স্ট্রেস দেওয়ার জন্য, তাতে কিন্তু গাছটা মারা যাওয়ার একটা চান্স থাকে। তো রেগুলার এরকম ঘন ঘন জল দিতে হবে তা কিন্তু ব্যাপার না, অবস্থা মানে আপনাদের গাছ কীরকম জল নিচ্ছে, কীরকম পাত্রের সাইজ, কোন ভ্যারাইটির আম, তার উপরেও কিছুটা ডিপেন্ড করে যে জল কতটা দেবেন। তো সেটা অবশ্যই দেখে নেবেন। এক জলের যে পরিমাণ সেটা কিন্তু এখন খুব বেশি হলে মুশকিল আছে, তো জলটা দেখে যেতে হবে, গাছটা যেন সার্ভাইভ করে, মারা না যায়, সেই হিসেবে বুঝে আপনাদেরকে জল দিতে হবে। আম গাছ যদি সুস্থ সবল সতেজ হয় তাহলে কিন্তু তাতে প্রচুর মুকুলও আসবে এবং ফলও ধরে রাখতে পারবে। তো আমি কি কি ব্যবহার করি আপনাদের একটু দেখাই। আমি আম গাছে মূলত সাফ বা ব্লাইটক্স এটা অল্টারনেট করে একই একই ফাঙ্গিসাইড কিন্তু আপনারা ঘন ঘন ইউজ করবেন না একটা না, তাহলে কিন্তু সেটা আর পরবর্তীতে কার্যকরী হবে না, ওই জন্য ঘুরিয়ে ফিরে ইউজ করবেন।
ও তো
আমি যেমন সাফ আর ব্লাইটক্স কখনো কখনো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ইউজ করি, মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ বর্ষাকালে অ্যামিস্টার টপ। এছাড়া দেখাই আরেকটা জিনিস বলি যে আপনারা এই যে কীটনাশক হিসাবে এই যে কনফিডর, যখন গাছে কচি পাতা যখন আসে তো কচি পাতাগুলো কিন্তু একদম দেখবেন একদম কিছু পোকা আছে যে এরকম কচি পাতাগুলো যখন আরেকটু বড় হবে পোকা পাতাগুলোকে কেটে ফেলে, তো তার জন্য অবশ্যই যে কনফিডর যেটা দেখালাম সেটা আমি ইউজ করি। এছাড়া মাঝে মধ্যে আমি ইউজ করি প্রোফেক্স সুপার, সেটাও গাছের জন্য দারুণ কার্যকরী। আর যেটা এখন করা যাবে না সেটা হচ্ছে এই সময় কোনো রিপোর্ট কিন্তু করা যাবে না। এই সময় যদি গাছে রিপোর্ট করে ফেলেন তাহলেও কিন্তু কচি পাতা গাছে আসতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছে আবার মুকুল আসা কিন্তু মুশকিল হয়ে যাবে। তো আমার এই গাছগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে এই গাছগুলো একটু মানে একবারে তো সব রিপোর্ট করা যায় না, রিপোর্ট করতে করতে এগুলো একটু দেরি হয়ে গেছিলো হয়তো বা তার জন্যই দেখুন কচি পাতা ছেড়ে দিয়েছে। তো এগুলোতে কিন্তু এই নতুন ডালে কিন্তু আর মুকুল আসার চান্স খুব কম, মানে মুকুল যদি আসেও এগুলোতে কিন্তু আর ফল সেট হবে না। একদম যে ম্যাচিওর ডাল সেগুলোতে যদি মুকুল আসে সেটার থেকে আম গাছে।
সেট হয়।
সর্বশেষ খাবার আপনারা কিন্তু আশা করি অক্টোবর মাসে অনেকে দিয়ে দিয়েছেন, যারা দেননি তারা এত দেরি নভেম্বর মাস অবধিও লাস্ট হয়তো অল্প অল্প খাবার ইউজ করতে পারেন।
তবে নাইট্রোজেনযুক্ত সার এখন কোনোভাবেই কিন্তু গাছে দেওয়া যাবে না।
এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ, এনপিকে জিরো জিরো ফিফটি এগুলো আপনারা কিন্তু মাঝে মধ্যে স্প্রে আকারে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তবে মাইক মোবোমিন মাইক্রোনিউট্রিয়েন্টস হিসেবে আমি মোবোমিনটা ইউজ করি, আপনারা আরও অন্য কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস থাকলে সেটা ইউজ করতে পারেন। তো মোবোমিনটা আমি আম গাছে খুব ভালো রেজাল্ট পাই। মোটামুটি এরকমই, আর খুব বেশি বিশেষ কিছু পরিচর্যা আমি করি না, খুব সহজভাবেই করি। টবের মাটি শুকালে তবেই জল দেবেন, আর গাছটাকে যেন রোগমুক্ত থাকে সেটা দেখতে হবে, তার জন্য ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড যেটা যখন প্রয়োজন সেভাবে দেবেন।
আর এই
সময় কোনো ডালপালা প্রুনিং করবেন না অবশ্যই। আর তারপর আরেকটা মানে দারুণ টিপস দিচ্ছি যে যদি দেখেন যে তারপরেও আপনাদের ওয়াটার ম্যানেজমেন্ট সব ঠিক করা হয়ে গেছে, সব কিছু ঠিক আছে, তারপরেও গাছে মুকুল আসছে না, সেক্ষেত্রে একটা টিপস দিই। সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রথমে এই যে একটা এটা ইউজ করতে পারেন, এটা হচ্ছে প্ল্যানোফিক্স। এটা কিন্তু ওই এক এম এল ম্যাক্সিমাম এক লিটারে। এটা যখন আপনাদের মানে গাছগুলো একদম মানে মুকুল আসার টাইম আসবে ঠিক তার আগ দিয়ে কিন্তু এটা আপনাদেরকে একবার স্প্রে করে দিতে হবে। তাহলে কি হয় আপনাদের গাছের, এটা কিন্তু পিজিআর, তো সেক্ষেত্রে আপনাদের গাছের যে বৃদ্ধিটা সেটা থমকে যাবে এবং মুকুল আসার চান্সটা অনেক বাড়বে।
এবং তারপরেও যদি মুকুল না আসে, বুস্টার টু, এইটার ডোজটা কিন্তু খুব সাবধানে, এটা জাস্ট এক ফোঁটা, এক ফোঁটা এক লিটার জল এই রেশিওতে মিশে যখন মুকুল আসার টাইম সেই সময় একবার স্প্রে করবেন।
এটা
আর যখন দেখবেন হালকা মুকুল আসতে শুরু করেছে তখন আরেকবার স্প্রে করবেন। সেই পনেরো দিন বা বিশ দিনের ব্যবধানে এরকম দুবার স্প্রে করলেই দেখবেন আপনাদের গাছগুলো একদম মোটামুটি ভালো মুকুলে ভরে যাবে এবং স্ত্রী ফুলের সংখ্যাও তুলনামূলক বৃদ্ধি পাবে। তো এই সাধারণ পরিচর্যাতে আমিও আম গাছ করি এবং তাতে প্রচুর আমি ফলন পেয়েছি।
আমের যে সিজন সেই সময় তো প্রচুর ফল আমি পেয়েছি,
তো আমের পাশাপাশি আমি বেশ কিছু কমলা লেবু আমি লাগিয়েছি, আপনারা ওগুলো লাগাতে পারেন। এটা যেমন পাকিস্তানি কমলা, বেশ থোকায় থোকায় ধরে, ভালো খেতে। আর আরেকটা বলি, এইটা দেখুন, এটা কিন্তু সিটংয়ের কমলা লেবু, কালার দেখছেন এবং সাইজ দেখছেন, দারুণ সুন্দর। এটা আরও বড়, তো এটাও বেশ ভালো খেতে, একদম দার্জিলিংয়ের যে কমলা লেবু হয় সেটার মতনই খেতে হয় সিটং কমলা লেবু। অবশ্যই হ্যাঁ, রুটস্টকটা দেখে নেবেন, জাম্বুরা রুটস্টকে অত বেশি টেস্ট হয় না, কাজে ভালো রুটস্টকের এরকম নিতে পারেন। তো কমলা লেবু নিয়ে আমি পরবর্তীতে আরও আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, সাইট্রাসের বিভিন্ন প্রজাতি বা কোনটা কেমন খেতে সেগুলো নিয়ে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বা এই কমলা লেবুর কী পরিচর্যা করি আমি সেটাও আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে জানাবো। কমলা লেবুর পাশাপাশি আমার ছাদ বাগান আরও বিভিন্ন ফল গাছ আছে, এই বিভিন্ন সেগুলো নিয়ে অনেক ভিডিও করছি, আজকে তার জন্য আরও সেটা দেখালাম না। তো আপনারা সেই সমস্ত গাছের পরিচর্যা বা বিভিন্ন ছাদ বাগান বা বিভিন্ন নার্সারি ভিডিও আমি তুলে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ধরি
এই সমস্ত পরিচর্যা নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও আপনারা খুব শীঘ্রই আরও দেখতে পাবেন, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাব
সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং যারা ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও সুন্দর সুন্দর আমি বিভিন্ন প্রান্তে ছুটে গিয়ে বাগান নার্সারি আপনাদের জন্য তুলে ধরবো, নানা ফুল ফলের যে পরিচর্যা সেগুলোর ভিডিও কিন্তু তুলে ধরবো।
এবং
তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, গাছ করুন।
এরকম গাছ লাগিয়ে ফল খেতে থাকুন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।